সরস্বতী মন্ত্র ভুল, কুচভূষ সুইসুত। নন্দীগ্রামে এসে ভাত খেয়ে চণ্ডীপাঠ। আপনার মা বেটা কোথায় ছিলেন? 15 তারিখ সকালবেলা নন্দীগ্রাম হসপিটালে গিয়ে অজ্ঞান হওয়ার নাটক করে পালিয়ে গেছেন কলকাতায়। পুলিশ, পুলিশ বাবা পার করেগা। আপনার পার্টি আছে? আপনার পার্টি নেই। মিথ্যা মামলা, পুলিশকে দিয়ে ধমক চমক, আর গুন্ডাদেরকে জড়ো করে মস্তানি। হবে ভাই, মাফলার গেছে, হাওয়াই চটি যাবে। আর কয়লা ভাইপোটা তো আমার উপর ছেড়ে দেন, কয়লা ভাইপো আমার উপর ছেড়ে দেন, কয়লা ভাইপোটা আমার উপর ছেড়ে দেন, আমি বুঝে নেব ওটা।